আরে তুই বইয়ার নিয়ে আইসি, আমারে ভালো মন্দ খাওয়াবি দাওয়াবি, স্বামীর যত্ন করবি, সেবা করবি,
এই আনিছো, তারপরে বলছো এর এর বড়া বানাও, ওর তরকারি বানাও, তারপরে ঘ্যাটকল নিয়েছো তাই বানাও, তারপরে কচু নিয়ে আইছো ওই বানাও। কেন কত বানাতে পারি আমি? কত একটা মানুষ পারবো না।
তাও বানাবি তুই। আল্লাহ আমার
চিল্লাও কম, মন্দিরে লোক রয়েছে কিন্তু মানুষ কিভাবে।
যে যা হবে বেড়ায়, আল্লাহর কিছু না কয়ে ফটা আছে
এই
যা। আমার দেখ কি দেখ, আজকে মার খাবে আমার দ্বারা। এই ফেললি কেন তুই?
আমার গায়ে হাত দিবে না কিন্তু বলে দিলাম।
কেন ফেললো কেন তরকারি ফেললো কেন? আগে সে কথা যাও তো।
কি কোন তরকারি ফেলাই দিছে?
আমি ওই যে
আমি কাটছি আমার মতন, আমি বকবক করছি, তুমি আসলে কেন আমার কাছে?
শান্তিতে কি একটু শুতে পারবো না নাকি বলো তো তোমরা? হ্যাঁ, এত বগর বগর করলে ভাল লাগে না। দেখো ওই যে ম্যাডাম বয়সে কি করতেছে তোমাদের একটু না দেয় যাচ্ছি না, কানের দ্বারে শুধু ফ্যা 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 ফ্যা।
ভালো লাগে না, আর ভালো লাগে না। দেখা করবো না মানে আমার কি শান্তি আছে একটু বলো?
দাঁড়া দেখাচ্ছি তোর ফ্যা ফ্যা কর। ওঠ, এত রান্দা লাগবে না, ওঠ, ওটাকে ওটাকে ওঠ। অত বগর বগর করতিস কেন? হ্যাঁ, শুধু দিবি কি না ঠিক করে তাই কর।
সকালবেলা দুই তিন তরকারি রেঁধে খাওয়ানো হয়ে গেছে একবার, তাহলে তুমি আবার এখন দুপুরবেলায় চিংড়ি মাছ ঘ্যাট করলে এইসব আনবা কেন?
তা কি হয়েছে? কেন এই এত সুন্দর বাজার করে নিয়েছিস তোর পছন্দ হচ্ছে না? কারণ তারা ভ্যা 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 আফসুল খায় আফসুল খায় আফসুল খায়, এই পৃথিবীতে সবাই এর রাইন্দে খায়, তা তাকে আফসুল কয় না?
তো আনিছো, এখনো ঘ্যাটকলও রয়েছে।
হ্যাঁ,
তোমার মতন সবাই এরকম জ্বালায় না।
তুই খালি আমার একটা কথা কয়, বিয়ের আগে সব জীবনে কোনোদিন করেছিস?
না করিনি, করিনি, জল পর্যন্ত ঢেলে খাইনি, জল পর্যন্ত ঢেলে খাইনি।
তাহলে এনে এসে করতে হবে তুই জানিস না? এটা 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 কর, এটা বাপের বাড়ি না।
ঠিক বলেছিস।
তাই বলে তুমি আমার এরকম ভাবে জ্বালাবা? এমন কোনো দিন থাকে না যে তুমি চিংড়ি মাছ আনো না। কেন তুমি এরকম কাজগুলো কেন করবা?
কি খারাপ বাজার করেছে, কি খারাপ বাজার করেছি?
হুম, শুধু এই আছে,
হ্যাঁ, কি খারাপ বাজার করেছি? হ্যাঁ, চিংড়ি মাছ, এই যে ডগা, কি খারাপ বাজার করেছি? হ্যাঁ, তোর গায়ে অত জ্বালা কেন?
শুধু কি এই এই আছে, এখনো ঘ্যাটকল পড়ে রয়েছে।
কেন এত জ্বালা তোর গায়ে? হ্যাঁ,
সকালবেলা দুই তরকারি রান্না হয়ে গেছে। আমি তো একটা মানুষ,
তা মানুষটা কি তোর রান, তোর সারাদিন কি কাজ থাকে? কোনো কাজ থাকে আগে তাই কর।
সারাদিন তোমার রেঁধে খাওয়াবো, আমার কোনো নিজস্ব স্বাধীনতা বলে কিচ্ছু নেই।
সারা না নেই, বাপের বাড়ি যে স্বাধীনতা দেখাবি, বাপের বাড়ি যে তাই রান্ধে খায় না,
কিসের জন্য বাবার বাড়ি যাবো? বিয়ে করে নিয়েছো কেন? কথা কথা বাবার বাড়ি আসে কোথা থেকে? বাবার বাড়ি তুলে কথা বন্ধ করো, আর যা বলবো বলো।
রান্ধে খাওয়ায় না খিদা আগে তাই কর।
তাই বলে তুমি এরকম ভাবে জ্বালাবার রোজ রোজ তাই সহ্য করবো? এই নিয়ে আইছো, ঘ্যাট করে নিয়ে আইছো, কত লাগে তোমার?
না না, আমি
কত কচু লাগে, কত রকমের কচু লাগে তোমার? তোমার হয় না?
তক্ক একটু কম কর। দেখ আমার কিন্তু মেজাজ কিন্তু সবসময় ভালো থাকে না বোঝা, ঠিক আছে? এমনি আমার মন মেজাজ খুব খারাপ।
না, আমি আমার মতন বসে বসে বকছি, যা করছি করছি, তুমি আসলে
তুই বকবি কেন কানের দ্বারা এত? যে ব্যাংক করেছে বাজার, এ করেছে ও করেছে, বাজারটা তাহলে নিজে করে নিয়ে আসবি, নিজে বাজার করে নিয়ে আসবি, ঠিক আছে?
রান্না করে খাওয়াবো না নেই
এটুকু করতে পারিনি,
যাবানি সেটুকুনি পারি। তোমার মতন এসব শুটকো সাটকা বাজার করবো না।
নিজে বাজার করে নিয়ে আসবি।
গেলেই বাজারে চিংড়ি মাছ ছাড়া কিছু পাও না।
এটা অসহ্য হয়ে একটাই শালা রে, আমার বিয়ে করে মানে শালা জীবনটা শেষ।
হুম, নিজের যেটা খেতে ইচ্ছা করে সেটাই পাও তুমি। তোমার চিংড়ি মাছ খেতে ইচ্ছা করে বলে রোজ, এমন কোনো দিন নেই যে বাড়ি চিংড়ি মাছ আসে না। কেন আর কোনো মাছ নেই বাজারে?
না না, কেন চিংড়ি মাছ বাজারের মধ্যে রাজা মাছ, এ শালা মহারাজার মতো মাছ বাজার।
কেন আর কোনো মাছ নেই?
না আর কোনো মাছ আমি খেতে পারি না,
পাও না তুমি? হুম, আমরাও তো খেতে পারি না, আমরাও তো খেতে পারি না।
তাহলে চললাম। তাহলে তুই কেন থাকিস?
সপ্তাহে এক দুদিন হয়।
প্রত্যেকটা দিন তোরে আমার কেন বলতে হয় পূজা, যদি আমার সংসার ভালো না লাগে,
আমারও কেন প্রত্যেকদিন বলতে তুমি বোঝো না, তুমি বোঝো না।
আমার সংসার ভালো না লাগলি এখান থেকে তুই চলে যা, কিন্তু তো জ্বালাবি না।
যাবো না। বিয়ে করার সময় মনে ছিল না?
আমার দেখ ডিপ্রেশনে থাকি আমি সবসময়, ঠিক আছে? কানে তাহলে তো ফ্যাপা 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 করবি না।
হুম, তোমারই তো একা টেনশন।
হ্যাঁ, শালা রাজার মতো বাজার করেছি, এই কচুর লতি দিয়ে, এই কি বলে এটা কচুর লতি না, ওলের ডগা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, রাজা বাজার।
কেটে দেখ না, কেটে দেখ না। হ্যাঁ, রান্না করতে তো টাইম লাগে না, কেটে দেখ না, কেটে কুটে গুছা।
কেটে দেখ না, হাত চুলকায়।
এখনো একটু রসুন পেঁয়াজ কাটবো, সারাদিন ধরে রানবো, সকালবেলা রুটি তরকারি, তারপরে দুপুরবেলা তিন চার রকমের তরকারি, ভাত, সংসারের কাজ, আমি তো মানুষ না।
মহারানীর মহারানীর হাত চুলকায়, মহারানীর হাত চুলকায়। আরে তুই বইয়ার নিয়ে আইসে আমারে ভালো মন্দ খাওয়াবি দাওয়াবি, স্বামীর যত্ন করবি, সেবা করবি,
এই আনিছো, তারপরে বলছো এর এর বড়া বানাও, ওর তরকারি বানাও, তারপরে ঘ্যাটকল নিয়েছো তাই বানাও, তারপরে কচু নিয়ে আইছো ওই বানাও। কেন কত বানাতে পারি আমি? কত একটা মানুষ পারবো না।
তাও বানাবি তুই। আল্লাহ আমার
চিল্লাও গন্ডগোল দিকে লোক রয়েছে, কিন্তু মানুষ কিভাবে
যে যা হবে বেড়ায়, আল্লাহর কিছু না কয়ে ফটা আছে।
খা মারবে না কিন্তু বলে দিলাম।
যা পাগল বাল আমার, দেখ কি দেখ আজকে মার খাবে আমার দ্বারা। এই হুম ফেললি কেন তুই?
আমার গায়ে হাত দিবে না কিন্তু বলে দিলাম।
ফেল ফেল ফেললি কেন?
না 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 গাওয়া হইয়া
হ্যাঁ ইয়া এবার আসল দিয়ে মেরে লাগবে না এবার, ঠিক আছে?
না, ওরা মেরে না, মারামারি একটি না বাবা। আর মানুষের পাশের মানুষের শুনে কি কোন তরকারি ফেলাই দিছে?
কি হয় না কেন ফেললো কেন তরকারি ফেললো কেন? আগে সে কথা যাও। আমি ওই যে
আমি কাটছি আমার মতন, আমি বকবক করছি, তুমি আসলে কেন আমার কাছে? কেন আসলে?
আমি মাসি ই নিয়ে আইছি, ওই যে কি বলে যে ওই যে তোমার ওই যে কি বলে ওরে ওলের ডাটা।
ওলের ডাটা
ওলের ডাটা কি খারাপ? চিংড়ি দিয়ে মাছ রান্ধি কত সুন্দর লাগে।
না ভালো
আমি আমি শুয়ে রয়েছি, রোজই রোজই আনবা, রোজই রানবি।
তো তুমি রোজ আনবা কেন? রোজ আনবা কেন? সবসময় শাক শোক লাউ এটা সেটা, মানে যে জিনিসে কাটতে টাইম লাগে যা লাগে তাই তুমি করবা, সেই কাজগুলো কেন করবা?
এ শালাকে কি কব আমি? হ্যাঁ গন্ডগোল রে না, ও ফেলাই
না, কোন দলে না মা।
লোকজন দেখছে টের পাও না?
ও ফেলাই দিয়ে আলাদা
ভালো হয়েছে, আমি করবো না, যাও আমি চলে যাচ্ছি এখন, আমার আরো কাজ আছে, অন্য কাজ করবো, রান্না করে তুই খাবি,
আজকে আমার কিছু করার নেই। এই কিছু করতে গেলে এই যে সংসারে এই যে অশান্তি বাড়াই, আমার ভাল লাগে না। তুই কি করেছিস সে দেখলে ফেলাই দিলি কেন? তুই কি করেছিস সেসব দেখো তো কি করেছে, দেখো সব ফেলে দিয়েছে।
গুছাও দিয়ে যাও।
দেখো এই জ্বালা কি বেড়া সহ্য হয়? এই আমি আমি এই যে শেয়ার করি, ভিডিওগুলো শেয়ার করি, লোকেরা ভাবে গন্ডগোল অশান্তি এটা সেটা, কিন্তু হ্যাঁ ভালোবাসাও আছে আমাদের মধ্যে। আশেপাশে যে ভাবে না যে ভালোবাসা নেই, সব আছে, কিন্তু এর সাথে
আমার পিছনে পিছনে আসবা না, আমার কাজ করতে দাও, আমি যেটা রান্না দেবো সেটাই খাবো, আমি ওর ফেলেছি, আমি কাজ করতে পারবো না, না আমি যাবো না, আমি যাবো না।
না না তুই রানবি, তুই রানবি, তোর বাড়ি ফোন করে তোর মারে কয়ে দেবো কিন্তু, তোর মার দ্বারা ফোন করে দেবো কিন্তু।
তুমি আমার পিছনে কেন আমার সাথে গন্ডগোল বাঁধাতে আসো? আমি যা বলছিলাম বলছিলাম, তুমি চুপচাপ শুনতে, হ্যাঁ করে তো তোমারে খাওয়াতাম,
আচ্ছা তো গেজর গেজর করতিস কেন? আজ চুলকায়, এ চুলকায়, ও চুলকায় কেন?
তো যেটা হয় সেটা বলবো না।
তা বলবি কেন? তোর ভ্যা ভ্যার দি।
আগের দিন আমাকে একদিন ঘ্যাটকল কিনে নিয়ে চলে আসছো তুমি, তুমি জানো ওগুলো কাটতে ভাজতে যে টাইম লাগে, হ্যাঁ তাহলে আমার সাথে একটু হেল্পও করে দিতে হয়।
আচ্ছা যে জিনিস আনবো সেই জিনিস তো তুই বাজার করিস না কেন? তুই বাজার করতে যাবি না? আমি আমি কি জন্য হেল্প?
হ্যাঁ তুমি ঘরের মধ্যে বসে বসে বাইরের পরে পা তুলে দিয়ে বসে ফোন দেখবা, দোকানে বসে চলে যাবা, আর সারাদিন আমি করবো না।
শালা রে তক্ক, এর সাথে তক্ক বলা যায় না। এ দিন দিন বাঘিনী, বুঝলি? এর সাথে কথা বলা বাঘিনী, এর বাঘিনী আসছে।
ভালো হয়েছে, যা যা আমি করবো না, আর ওই সব গুছাবি সব।
তা ঠিক আছে, কিচ্ছু পারবো না, যা বাবা ঝামেলা।